দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা আর দিনাজপুর জেলা। হাট বসে শনিবার এবং মঙ্গলবার, আর আজকে মঙ্গলবার ২৫ জুন ২০২৪। এবং আপনারা যে গরুগুলো সামনে দেখছেন এগুলো কিন্তু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন, অর্থাৎ মোটামুটি ৫০,০০০-এর মধ্যে কেনাবেচা চলছে। নর্মালে ৩৫, সর্বোচ্চ ৫০। তো এগুলোই আপনাদের দেখাতে চাই। এ ভাইয়া, ওটা কত হয়েছে? দেখে দেখে দাঁড়ান তো, কত কিনলেন? কত কিনলেন? ৫২। ও আচ্ছা, ঠিক আছে, ৫২,০০০ ওটা কিনছে। আমরা দেখি এখানে। চাচা ভালো আছেন? কয়টা নিয়েছিলেন?
এই ১১টা।
১১টা? ও একটা আছে, তো ভালোই তো। এটা দাম কত? এটা
এটার দাম চা দাম ৪৮।
কত বলে?
৪৫ পর্যন্ত বলে।
৪৫। আর বেচার দাম?
আরো ১,০০০ আমরা চাচ্ছি, হবি কিনা দেখি।
৪৬ পর্যন্ত হলে দিবেন। দেশি, দেশি ৪৬ পর্যন্ত হলে দিবে। দেশি কালারটা কিন্তু সুন্দর। আর এটা কি? এটাও তো আরিয়া। এটার দাম কত ভাই? কত বলে? কত বলে? ৪২-৪৩। ভাই কি বলছেন নাকি? ও কেবল আসলেন। বেচার দাম ৪৫ পর্যন্ত। আচ্ছা, সর্বশেষ ৪৫ পর্যন্ত হলে এটা দিবেন। এই যে দেখছেন, দেখি এ ছোট ভাই, এটা দাম কত চাচ্ছ? ৫০। কত কি বলতেছে? ৪২। আর বেচাবা কততে? ৪৫ পর্যন্ত। এটাই লাস্ট, ৪৫ পর্যন্ত হলে এটা বেচাবে। এ ভাইয়া কি কিনছেন? কত দিয়ে?
বিক্রি করবো।
ও বেচাবেন? এ আস্তে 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 আস্তে, বেয়াদবি করে আপনার গরু। দাম কত?
দাম চাওয়া দাম 52, 48 হলে দিব।
৪৮ হলে দিবেন। বাজার কেমন, কমের দিকে না বেশির দিকে?
দাম আমার এটা বলতেছে 45, 46, 46 বলতেছে।
৪৫-৪৬ বলছে। ভাইয়া জোড়া কত? ১৫০ করিয়া? ৫০ করিয়া ১০০। কোথায় যাবে? হ্যাঁ ঠিক আছে, কুষ্টিয়া।
হাতত নিয়ে যা, মালটা কি কত কত?
৮,০০০।
বাইরে দুই চারটা কিনি বাইরে মেলা।
সকাল থেকে কেন হয়েছিস আর বেচাইছি
ওটা দুই চারটা টাকা ময়ূর ধরি বেড়াও।
আট বলতে 38। আর চাচা কত লাস্ট চাইলে? কত চাই চাচা, কত চাই?
৪৫।
45। 38 আর 45। এটা নেন, এটা নেন, চলবে না এটা?
মাথা ভালো না, মাথা ভালো না, চামড়ি মাথা,
মাথা ভালো না। আচ্ছা, মাথা ভালো না বলতে কোনটা সমস্যা একটু আমাদের বুঝাই দেন তো। 10 মাথাটা লম্বা।
মাথাটা লম্বা,
আর এটা এটা দেখি, এটা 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 মাথাটা দেখি দেখি দেখি, খাটো। আচ্ছা, তার মানে খাটো মাথাটা ভালো আর লম্বা মাথাটা অতটা বেশি ভালো না।
বেচাই যে না না
আচ্ছা, ওটা বেচাইতে ঝামেলা হয়, ও এই জন্য আপনারা মাথা মুথা দেখে নেন। আচ্ছা, এখন এই যে লম্বা মাথা আর খাটো মাথা, দামে ডিফারেন্স আছে? কয় হাজার টাকা কম বেশি?
আমরা ৪,০০০ টাকা কম বেশি থাকবে, ৪,০০০।
কত? 4000? ওরে বাবা, অনেক মায়ের পাস গরুতে। দেখছেন, 4000 টাকা পেলে কম বেশি হয়ে যাবে। তো এটা কত চাচ্ছেন লম্বা মাথার গরু? 52। কত হলে নেওয়া যায় ভাই?
৪০।
40। এ ভাই 40 কইছে, হবে না? কত হবে? 45। দেখছেন, 45 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে, 40 বলছে। হয়ে গেছে, হয়ে গেছে। কত দিলেন? কত কত দিলেন? 46। আর এটা? এটা আপনার না, ওটা 46,400। ঠিক আছে ভাই, এটা মাথাটা সম্বন্ধে একটু বলেন তো ভাই। ঠিক আছে, হেভি সুন্দর। ওই দূরা থেকে এটা ভালো, তার মানে এটা একটু রেটটা বেশি হয়ে যাবে, কিন্তু সিং হবে, সিং হবে, হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কত দাম, কত চাইছে?
দাম চাইছে ৪৮।
আর কত বললেন?
এরা দাম বলেন, আমি ৪০ দেবো।
40 দিবেন। কত হলো, কত হলো চাচা? জোড়া কত, কত হলো? বলতে পারছে না ওনারা, নিয়ে যাচ্ছে। আমরা একটু দেখি এই পাশে।
এটার দাম কত চাচা? 55। কত কি বলে? কত বলে?
2000 1000 বলে।
2001, মানে 51 52। বেচার দাম? বেচার দামটা কত?
বেচার দাম তো ওইটাই।
53। 53 হলে এটা বিক্রি করবে। 2000 1000 দাম বলছে, মানে 51 52 দাম বলছে। এই যে এখানে একটা ল্যাম্পিওয়ালা গরু দেখা দেখি চলছে, আমরা ভালো পাশে একটু খারাপটাও দেখাই। ভাই আসসালামু আলাইকুম, কত বলছেন এই ল্যাম্পিওয়ালাটা? 40 ভাঙতে। আর কত চাইলেন চাচা? 45। বেচার দাম কত? 42। 42 হলে এটা বেচাবে। আচ্ছা, এই যে একটা আনকমন মাটিয়া কালারের গরু, এটা গরুর দাম কত?
দাম 40 42 কত।
40 42 করেছে। কালার ভালো না এই জন্য, কালারটা ভালো না এই জন্য দাম কম কয়। দিবেন কততে? 44 পর্যন্ত। ভাই এটা কত কিনছেন ভাই? 50। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।